তো গাইস, কিছুদিন আগে যে আমাদের নতুন একটি আপডেট এসেছিল, ড্রিম ভোটের আপডেট, ওই আপডেটে যে ওই যে মাউন্টেনটা দিয়েছিল, আজকে ওই মাউন্টেনে চেঞ্জ করতে যাচ্ছি। ওই মাউন্টেন থেকে যা লুট পাবো ওটা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো র্যাঙ্কের আরো একটি ম্যাচ আমরা নেমে যাচ্ছি ডিম পটে। এ ভাই, এ ভাই, কি হলো? ছি ভাই, ওখানে নামতেই পারলাম না ভাই। আমাদেরকে একটা আমাদের খেল ব্যক্তি নিয়ে আসা লাগতো, তাহলে আমরা ইজিলি পারতাম। কিন্তু আমি বাইরে থেকে লুট করতে পারবো না। আর যে ওই যে দান আছে এটা দিয়ে কিন্তু আমি গাইস কিল করতে পারবো, কারণ তোমরা জানোই যে ওটা আমি কোনো প্রকারের লুট করিনি, ওটা আমাদের নিয়ে ভালোবেসে দিয়েছে। তো ওটা তোমরা কিছু ধরবে না বা কিছু মানে ইয়া করবে না যে আমি সেটিং করছি। তো যাই হোক, তো দেখবি আশেপাশে কোনো এনিমি আছে কিনা, তাহলে ওই যে আছে ওই যে মার দেবো। কিন্তু বাইরে তো পটের ছাড়া পট ছাড়া তো আমি উঠতে পারবো না ভাই। ওই মাউন্টেন ছাড়া আমি রুটি করতে পারবো না। তো দেখি আশেপাশে ওই মাউন্টেনে ওঠার কোনো ব্যবস্থা লাগে না। এটা দিয়ে তো ভাই মনে হয় মনে না হয় যে উঠতে পারবো গাইস। কি লাভ টানা দিছি, প্রত্যেক কি লাভটাই না দিচ্ছি, কিন্তু ওই লাভ দিক কোনো কম হবে না। দেখে এটা তো গিফট বক্স ভাই, এখান থেকে আমাদের চ্যালেঞ্জ করা হয়ে গেছিল গিফট বক্সের। তো যাই হোক, দেখি এদিকে আমার একটি টিমমেট মরে গেছে, ওকে রিভাইভ দেওয়ার এখন জ্বালা। আমি পারবো না ভাই, আমার অন্য টিমমেটরা পারলে পারতে পারে। দেখে আমি তাও টোকেন্স বাগেরা খাই, আমাদের পটে লুট করার জন্য টোকেন্স লাগবে। তো ওই টোকেনগুলো আমি এর থেকে কালেক্ট করে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, দেখি টোকেন আমার দুশো টোকেন নেওয়া হয়ে গেছে, মোট আমার দেখছো নি পাঁচশো টোকেন এসছে হয়ে গেছে। তো দেখি এই তো আরো দুইশো টোকেন্স আমরা নিয়ে নেবো। তো দেখি রিভাইভ দিয়ে দেয়, ও না, রিভাইভ দেওয়া হয়ে গেছে, ও রিভাইভ পেয়ে গেছে, সমস্যা নেই একটা। এখন দেখি কোন এনিমি বা এ, তো দেখে আমাদেরকে পটে যাওয়া লাগবে গাইস। তো দেখি ও ভাই, ওদিকে একটু পটের যে রাস্তা আসছে, দেখি ওইদিকে যাওয়ার আমি চেষ্টা করি, কিন্তু আমার মনে হচ্ছে কেন যে এখানে আশেপাশে ওই নেমে আছে গাইস। গাড়ি এখানে কে নিয়ে আসলো? এখানে আশেপাশে এনিমি আছে। এ ভাই, আমার টিমমেটের কাছে এনিমি, এ ভাই, টিম তিন নম্বর টিমমেটের কাছে এনিমি আছে। ও ভাই, দেখছো না কিভাবে তারা আছে ভাই, ফ্রি কিল ভাই, ফ্রি কিল ভাই, দেখছো নাকি ভাই, না দিলাম ভাই উজ্জি রে। যাই হোক, ওখানে আমরা নুট বাগায় কিছু না লে চলে এসেছি। তো ওখান থেকে আমরা লুটে গাড়ি নিয়ে আমি যে টিম পটে রয়েছে পোর্টাল, ওই পোর্টালের কাছে আমি চলে যাচ্ছি। তাহলে সিঁড়ি আসলে আমি ওখান থেকে উঠে যেয়ে আমি লুট বাগায় নিতে পারবো। তো যাই হোক, দেখি আমি এখন হিরোর মতো চলে যাচ্ছি টিম পটে। ভাই এখনো টিম পট আসে না কেন? টিম পট আসলে তো হয় গাইস।
ডিম্পট আসবে ভাই, আসবে আসবে। ওদের জন্য নামতাছে নামতাছে। এ ভাই কে মারে কে মারে, কোথা কে মারে ভাই? ও দেখছুনি ভাই, ওখানে কি ফাইট না নিচ্ছে ভাই। ওখানে ওখানে ফায়ার রাশ দেওয়া যাবে না ফার্স্টে, একটা আমরা গান বাগেরা পাই, তারপর ওখানে আবার রাশ দিব। তো দেখি, হ্যাঁ হ্যাঁ ডিম্পট সিঁড়ি চলে আসছে, কিন্তু আমি তো ভুল দাঁড়িয়েছিলাম। দেখি এখন লাফিয়ে লাফিয়ে আমাদেরকে ওখানে উঠে যাওয়া লাগবে। তো যে ভাই টিমমেট, আগে আমি লুট, আমি আগে লুট, আমি আগে লুট করবো, আমি আগে লুট করবো, তুই সাইডে যা। দেখি এখন যে দেখছো নি এই পটের কি না চালা, মাউন্টেনটা থেকে এখন যে আমরা লুট পাবো, ও লুটের চ্যালেঞ্জ। ও ভাই এক গলি শটগান পেয়ে গেছি। দেখি এবারটা কি দেয় আমাদের। হ্যাঁ ও ভাই এস বিডি পেয়ে গেছি ভাই, দেখছো নি এস বিডি পেয়ে গেছি। হ্যাঁ ও ভাই তিন লেভেলের এ নাইনটি ফোর, তাও বা এস নিয়ে বড় কলাটা, বড় কলাটা বা এমপি ফোর এসেছি, আমরা এমপি ফোর নিয়ে নিলাম। আমাদের মানে খেলা আরো ভালো হবে, সমস্যা নেই। তো দেখি আর কোনো লোড লাগা কিছু, অনেকে ফ্রি দান ফেলাই দিলাম। তো দেখি আমাদের এমন দরকার ভাই, আমরা আবার এসে লুট করে নিয়ে আসতে পারবো। গাইস ওটা কিন্তু আমারই লুট, আমার এই পটের লুট, ওরা তোমরা ওখানে যে কেউ রেখে গেছে। যাই দেখি আশেপাশে কোনো এম আছে না, তাহলে সে একটি ওপি লেভেলের ঠোয়া মেরে দেবো। তো দেখি গাইস, ও আরেকবার ভাই ওখান দিয়ে সে কোনখানে ওরিয়নে থাক ভাই, ওরিয়ন থাক, এটা দিয়ে আমাদের খেলা হবে। তো আমাদের এই ইয়াটা প্রথম ফ্রি লুট দিবে, তারপর আমাদেরকে যে দুশো দুশো করে আমাদেরকে খরচ করা লাগবে। খারাপে দেখছো নাকি লাইক গেলি না আমাদের সাথে বন্ডাবিন শুরু করছে। আমাদের এর থেকে হরিণটাই ভালো, যত ইচ্ছে তখন একলি কোনো সমস্যা নাই। তো দেখি আশেপাশে কোনো এনিমি আসছে কিনা, তাহলে সেই লেভেল ওপি লেভেল একটু মাইট দেওয়া লাগবে। হম আশেপাশে এনিমি থাকার কথা ছিল ভাই, ওদেরকে দেখতেই পাচ্ছি না। হ্যাঁ, কি খায় বড় হয়েছে গন্ডারের আমরা হারার কো পিছন থেকে কখন না কখন মেরে দেয় ভাই। উফ ভাই, এখানে মনে হয় একটা এনিমি আমি দেখছিলাম। না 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 এনিমি নাই, ওরা জল জল করতেছিল ক্যারেক্টার স্কিল। আবার এসবিডিআই আমাদের এমন প্রয়োজন, আমাদের এমন প্রয়োজন গাইস, আমরা যত এমন পাবো ওটাই আমাদের শরীরে ভালো। তো দেখি পট মনে হয় এখন ছেড়ে দিবে। ও পি পট উঠতে শুরু করে দিচ্ছে, এখন আশেপাশে আর কোনো এনিমি এখানে চড়তে পারবে না। তো দেখি এটা কোথায় যাচ্ছে, বিমা শক্তি যাচ্ছে গাইস। তো আমরা এখন বিমা শক্তির ওদিকে চলে যাবো। দেখি আমরা ক্যাম্প করব, ক্যাম্প করে যদি আমাদের যে কোনো এনিমি আসে তাহলে আমরা দেন মেরে দিতে পারি ঠস করে। তো দেখি দেখছো না আমার টিমমেট কিভাবে খারাপ ভাবে মানে উৎপেতে আছে। তো আমিও উৎপেতে থাকবো। দেখি এদিকে আমার উৎপেতে থাকা প্রয়োজন। দেখি আ ওইখান থেকে এনিমি দূরে গেলে তো মানে একদিকে হয়ে যায়। আশেপাশে কোনো এনিমি দেখতে পাচ্ছি না ভাই। ভাই এর আগে এখানে যে ভিড়টা ছিল না ভাই, খারাপগুলো কোথায় গেল? গাইস তোমার কমেন্টে বলে দাও হালারা কোথায় গেল। তো যাই হোক দেখি ভাই আপডেট আমাদের পানি শুকিয়ে দিছে গাইস, আপডেট পানি শুকিয়ে দিছে। তো দেখি এখানে ভাই এখানে এখানে কেউ রিভাইভ দিচ্ছে, বিমা সুবিধা কেউ রিভাইভ দিচ্ছে, ওকে মাইট দেবো ভাই। ম্যাপে দেখছো নি আমার তিন নাম্বার টিমমেট একজন এবার রিভাইভল রিভাইভ হয়ে গেল ভাই। ভাই ভাই ম্যাপে দেখো কি চলতাছে না ভাই। তো দেখি আ এখানে একটা এনিমি আছে, দেখি আমি যদি কোনো মতো একটি মাইট দিতে পারি গো তাহলে যে ও পিলে পিলে ঠোয়াটা না দিব। দেখি এ ভাই দেখছো নি বা কিভাবে বসেছিল গাইস ভাই। ছি নো ভাই কোথা থেকে এসলো ভাই, পিছন থেকে যদি মেরে দিত গাইস না ভাই আমার আমার হেলথ ভাই আমার হেলথ ভাই গাইস গাইস ওপি ওপি ভাই। আরে কিতে মারতেছিল ভাই? ও ভাই এক দুই শট দিয়ে মারতেছিল ভাই। দেখছো নি খারাপ আমার হেলথ কত নামায় দিছে ভাই। তো দেখে আমি আরেকবার নোট লিয়েছি, যেহেতু আমাদের আমরা ওখান থেকে আবার নিলাম। তো দেখি এখন আমরা ওই ওপরে যাওয়ার ওদিকে যাওয়ার চেষ্টা করবো। আমরা যদি ওখান থেকে একটি মানে একটু মের্জাবুরি করতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে, আমাদের শরীরের পক্ষে ভালো হবে। ভাই শীত দিয়ে দিছে মাঝে মাঝে এখানে এখন অনেকে নেমে নামতে পারে। তো যাই হোক ওদিকে আমরা না দেখে আমরা দেখি আলতো করে এখানে যে যদি একটি লাভ দিতে পারি। এদিকে আমার টিমমেটরা সব ফাইট করছে। তো দেখি আমার এক নম্বর টিমমেটের কাছে এনিমি। তো দেখি আর এদিকে এদিকে এই ভাই এদিকে আরো ফাইট চলছে ভাই। দেখছেন কি চলতেছে না ভাই? এ কে মারে কে মারে ছি ভাই দূর থেকে ভাই। সি গাইজ দেখলাই তো আমাদের সাথে কি হলো। তো দেখি এদিকে আমার টিমমেট নেমে আমাদের টিমমেট আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো দেখি এবার কিছু করা যায় কি। আহ দেখি আশেপাশে দেখে সেই প্রচুর ফাইট চলছে। তো দেখি আশেপাশে আর কোনো এনিমি আছে কিনা, তাহলে সেই পিলে ম্যাচ দিয়ে দেবো। তো আমরা দ্বিতীয়বারের মতো নেমে যাচ্ছি ডিম পটে। তো দেখি এনিমি দেখছো না এনিমি কিভাবে দৌড়ায় যাচ্ছে। তো গাইজ রে ভাই কে মারে কোত্থেকে মারে ভাই। ছি গাইস তো না একে মার দেবো ভাই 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 পাই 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 পাই, গুলু পর গুলু পর ভাই, খাবে যে রাইজে রে গাইজে ভাই, রাইজে এসেছি ভাই। এটা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবা, আর অবশ্যই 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 তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আমি কয়েকদিন ধরে খেয়াল করছি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, ব্যাস তোমরা হিংসা মনে করছো। তো যাই হোক, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং আমার আমাকে হল নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দাও। তো গাইস চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব বাটন তোমরা লাথি মেরে দাও না কেন ভাই, আমি আসি তো, তোমরা সাবস্ক্রাইব বাটন লাথি মারবা, আমি সাইড আশেপাশে থেকে সব দেখছি। আর ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমরা লাইক দিবা। তো যাই হোক, আর তোমার কমেন্টে চ্যালেঞ্জ দাও গাইস, তোমার কমেন্টে চ্যালেঞ্জ, আমি তোমার চ্যালেঞ্জ নিয়ে আসার চেষ্টা করবো। ধন্যবাদ।